খুঁটি পুজোটা আজকে করে দিয়ে গেলাম, বিসর্জনটা জুন মাসের আগে মে মাসের শেষ সপ্তাহে করে দেবো।
দেশের সাধারণ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও দুরন্ত গতিতে চলছে রাজনৈতিক দলের প্রচার পর্ব। এদিন ময়নাগুড়িতে জনগর্জন সভার মঞ্চ থেকে বিজেপি বিরোধিতার সুর বেঁধে দেন abhishek banerjee.
তাই জনতা জনার্দন যদি চায়, আপনার হাজার চেষ্টা করলেও আপনি গায়ের জোরে টাকা আটকে রাখতে পারবেন না। এবার যখন ভোট দেবেন, মাথায় রাখবেন 5 বছর আগে দুধের দাম কি ছিল, আর 10 বছর আগে 2014-র আগে দুধের দাম কি ছিল, পাতিলেবুর দাম কি ছিল, রান্নার গ্যাসের দাম কি ছিল, তেলের দাম কি ছিল, রসুনের দাম কি ছিল, কেরোসিনের দাম কি ছিল। ডিম ছিল 3 টাকা, হয়ে গেছে 6 টাকা। রসুন 80 টাকা, হয়ে গেছে 430 টাকা। 40 টাকার ডাল 80 টাকা, পাতিলেবু প্রায় 180 টাকা কিলো। পাতিলেবুর দাম কত? কত দাম? মাথায় রাখবেন এগুলো। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে আপনার বাড়িতে আপনার হাতে সরাসরি প্রতি মাসে 1000 টাকা দিচ্ছে, আর অন্যদিকে আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে মোদী সরকার আপনার থেকে 1000 টাকা নিয়ে চলে যাচ্ছে। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদী নিচ্ছে। আপনি কার সাথে থাকবেন, যে দিচ্ছে না নিচ্ছে, যে ভাষণ দিচ্ছে না যে রেশন দিচ্ছে? একবার জোরে বলুন, কার গ্যারেন্টি? দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি? পিছনে কি লেখা আছে? জনগর্জন সভা। গর্জন কি দিল্লির বাবুদের বোঝাতে হবে। জনগণের গর্জন বাংলা বিরোধীদের, গ্রাম বাংলার গর্জন বাংলা বিরোধীদের। খুঁটি পুজোটা আজকে করে দিয়ে গেলাম, বিসর্জনটা জুন মাসের আগে মে মাসের শেষ সপ্তাহে করে দেবো। মানুষ খালি সাথে থাকুন। আমি আপনাকে বলছি, কিচ্ছু লাগবে না, আপনার যাকে ইচ্ছা আপনি ভোট দিন, খালি নিজের অধিকারটাকে সামনে রেখে ভোট দিন। কারোর হিম্মত নেই আপনার অধিকার থেকে আপনাকে বঞ্চিত করে রাখবে, যত বড় নেতা হোক।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।